তার কীর্তি আমি বলবো না, কীর্তি অন্যান্য লোকই বলবে। তিনি সামাজিক মানুষ ছিলেন, সমাজে চলার কারণে আপনাদের সাথে উঠে বসার কারণে হয়তো মানুষ হিসেবে তার মানবিক দুর্বলতার কারণে আপনাদের সাথে ত্রুটি বিচ্যুতি হতে পারে। এই অন্তিম মুহূর্তে এই শেষ বিদায়ের সময় আমি করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দেবেন। আপনারা কি মাফ করেছেন? আলহামদুলিল্লাহ। আর তার যদি কোনো দেনাপাওনা কারোর সাথে থেকে থাকে, আর্থিক লেনদেন থেকে থাকে, তার ছেলেরা আছে, তার মেয়েরা আছে, তার জামাই আছে, তারা সবাই প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ, তারা তাকে দায়মুক্ত করবেন। এই বলে আমি আমার কথাকে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সমবেত সুধী মণ্ডলী, মরহুমের রুহের মাগফিরাত করে এখন বক্তব্য রাখবেন জনাব বদরুল আলম মুকুল তালুকদার। বদরুল আলম মুকুল তালুকদার।
বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম মহিউদ্দিন আহমেদের নামাজের জানাজায় উপস্থিত মুসল্লি ইকরাম, আসসালামু আলাইকুম। মহিউদ্দিন আহমেদ সম্পর্কে কথা বললে অনেক কথা বলা যায়। মূলদী উপজেলার এখানে প্রায় ইউনিয়নের এই লোকজন আছেন, নাজিরপুর তো আছেই, অনেক শিক্ষানুরাগী এখানে এসেছেন, অনেক গুণীরা এখানে এসেছেন, যারা সমাজ দেশ পরিচালনা করেছেন, এমন অনেক মুখ আমি এখানে দেখেছি। আমি আমার কথা বাড়াবো না, তবে একটা কথা বলবো, যারা মহিউদ্দিন আহমেদ, যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, ঐতিহ্যবাহী নাজিরপুর মাধ্যমিক বিদ্যালয়, বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ছিলেন তিনি, একজন দাপটি প্রধান শিক্ষক ছিলেন মূলদী উপজেলার। আমরা তো রক্তের কাছের, আমার বাবার খালাতো ভাই, আমাদেরকে শাসন করতেন, ভালোবাসতেন। যখন আমরা ছোট ছিলাম, বাজার ঘাট স্কুল কোথাও কোনো ত্রুটি থাকলে সাথে সাথে বলতেন, রাগ করতেন, আবার যখন ফ্রি মুক্ত থাকতেন তখন ডাকতেন। যে মানুষের মধ্যে গুণের পরিমাণ, যোগ্যতার পরিমাণ এত বেশি ছিল যে মানুষটা সামাজিক যোগ্যতা মানুষকে ওজন করতে পারতেন, সেই যোগ্যতা তার ছিল। এই যোগ্যতা যে মানুষগুলোর মধ্যে থাকে তারাই তো শিক্ষানুরাগী। নাজিরপুর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কলেজ আজকে, তখন ছিল নাজিরপুর ইউনিভার্সিটি কলেজ। এই কলেজের জন্য তার অবদান, তার নেতৃত্ব আজও নাজিরপুরের সর্বস্তরের মানুষের কাছে একটা বার্তা। গুণীরা বেশি দিন থাকে না। আজই গুণী আমাদের মাঝে নেই, তিনি না ফেরায় দেশে চলে যাচ্ছেন। আমি সকলের কাছে একটা বিনীতভাবে একটা অনুরোধ জানাবো, যারা মহিউদ্দিন আহমেদ কাজে কর্মে কথাবার্তায় যারা এখানে উপস্থিত আছে তাদের সাথে তার জীবন দশায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আজকে তিনি কিন্তু না ফেরা দেশে চলে যাচ্ছেন। আজকের এই যাওয়ার পথে আমি বিনীতভাবে নাজিরপুরবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাবো সকলের কাছে, আল্লাহ তাকে মাফ করে দেবেন।
কথা বলবেন অধ্যাপক মোসাদ্দেক হোসেন ইয়াসমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীজন, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম। মাইকে আমার সরাসরি শিক্ষক দূরদর্শিতায় তার মধ্যে।
দেখছেন বুড়ো হয়ে গেছে। আমাকে ক্লাস এইট থেকে উনি পড়িয়েছেন, পড়াইয়েছেন। তারপরে আমার অনেক কত বড় কষ্ট, এবং আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন পরকালের জন্য, না ফেরার দেশে। জনাব মহিউদ্দিন আহমেদ, তার পিতাও ছিলেন শিক্ষক, আজি আলহাজ নেহারুদ্দিন নেহারুদ্দিন খান, আমরা জানতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। মহিউদ্দিন আহমেদ নাজিরপুর হাই স্কুলের শিক্ষক, আজীবন নাজিরপুর হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করে গেছেন। এই যে এত বড় কলেজ, নাজিরপুর ইউনাইটেড কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখলে প্রাণ ভরে যায়, আনন্দে আত্মহারা হয়ে যায়। নাজিরপুরের গৌরব, এই এত বড় কলেজটি নাজিরপুর হাই স্কুলে এর আতুর ঘর, ওখানে জন্ম নিয়েছে। মহিউদ্দিন মাস্টার তখন প্রধান শিক্ষক ছিলেন, ওখানে বসে মিটিং হয়ে এই জন্ম, এই কলেজের জন্ম হয়েছে। কলেজের রূপরেখা উনি আর নাজিরপুর কলেজের রূপকার, এটা আমরা স্বীকার করব। দ্বিতীয় কথা, এই যে এত বড় গার্লস স্কুল হচ্ছে, চারতলা বিল্ডিং হচ্ছে, এই গার্লস স্কুল জনাব মহিউদ্দিন আহমেদ তিনি প্রতিষ্ঠাতা। চৌরানব্বই থেকে আঠারোটা নিজের রেঞ্জের খুঁটি মাথায় করে আমি যারা মরহুম আব্দুর রশিদ খান, ওনার কাকা, জনাব মহিউদ্দিন সাহেবের কাকা, এবং আমার বাবা বাদল খানের বাবা, চেয়ারম্যান বাদল খানের বাবা, এর সাথে আরেকটা লোক ছিলেন যেন কি আমার মনে নেই এখন। আমরা চার পাঁচজনে ষোলো খান রেঞ্জের খুঁটি যার গোড়া নাই, এই আর বাবা মাথায় করে নিয়ে আসে আইনা, তারপরে গোপালটা স্কুল করলাম আমাদের পুরান বাজারের পাশে। তারপরে থেকে সেই স্কুল, এই স্কুল, এই দুইটা প্রতিষ্ঠান যেটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান নাজিরপুর, তো উনি জীবনভর মাথায় করে রাখতেন। নাজিরপুর হাই স্কুলে এই কলেজের আতুর ঘর যেখানে জন্ম নিয়েছে সেইটা। অতএব মহিউদ্দিন আহমেদের অবদান এই নাজিরপুর শিক্ষা ব্যবস্থার জন্য, সমাজ ব্যবস্থার জন্য, উন্নয়নের জন্য এই বলে শেষ করা যাবে না। ইয়ামিন তাই বলছে না, বিরানব্বই মিনিট বললেও শেষ হবে না। আমরা বলে রূপকথার কাহিনী বলে লাভ নাই, রূপ বেশি কথা ভুল দিয়ে লাভ নাই। আমরা যদি অন্তর থেকে তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করি, তার আত্মার জন্য দোয়া না করি, মরহুমের বিদায়ী আত্মার জন্য দোয়া না করি, তাহলে এই বাক্যটুকু দিয়ে আপনাদের কথার ভুল দিয়ে শুনিয়ে কোনো লাভ নাই। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, যারা মহিউদ্দিন আহমেদ নাজিরপুরের একজন শিক্ষাবিদ, চিন্তাবিদ এবং একজন সমাজ সংস্কারক ছিলেন, ওনার আজীবন উনি সমাজের কাজ করেছেন, উনি জীবনে খেতে খামারের কাজ করেন নাই। এই জুতা পাই গিয়ে স্কুলে কলেজে যাওয়া শুরু করছেন, জুতা খুলে আজকে কবরের পারে পরপারের জন্য যাত্রা করছেন। ওনার বিদায়ী আত্মার জন্য আপনাদের সকলের কাছে আমি মাগফিরাত কামনা করছি, দোয়া করছি। দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, আপনার সন্তান, আপনার নাতি, আপনি নিজে এবং আমি নিজেও মহিউদ্দিন মাস্টারের ছাত্র, আমরা যদি ওনার কাছ থেকে লেখাপড়া শিখে যদি মানুষ হয়ে থাকি, যদি কিছু জীবনে প্রতিষ্ঠা লাভ করে থাকি, তাহলে আজীবন মৃত্যুর মৃত্যু পর্যন্ত ওনার জন্য, ওনার বিদেহী আত্মার জন্য আমাদের দোয়া করা উচিত। এইটাই কৃতজ্ঞতা, এইটাই মুসলমানিত্ব, এইটাই আমাদের ধর্ম, এইটাই চরিত্র। আমি সেই প্রার্থনা, সেই অনুরোধ আপনাদের কাছে করছি, আমরা সবাই কায়মনোবাক্যে ওনার বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। ফি আমানিল্লাহ।
এখন সংক্ষিপ্ত রুহের মাগফিরাত করবেন মুলাদী মাহমুদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম নাসিরউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সময় খুবই কম নেব। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন হলাদার, প্রধান শিক্ষক, মুলাদী সরকারি মাহমুদ মডেল মাধ্যমিক বিদ্যালয়। স্যারের সাথে আমার, আমি পঁচিশ বছর মুলাদী হাই স্কুলে চাকরি করতেছি। স্যারের সাথে আমার পঁচিশ বছর থেকে এই পরিচয় ছিল। আমার শ্রদ্ধাভাজন ফরহাদ স্যারও আমার, আমি যখন সরকারি প্রধান শিক্ষক ছিলাম, স্যার তখন প্রধান শিক্ষক ছিলেন, তার হাতে আমার নিয়োগ হয়েছিল। আমি মহিউদ্দিন স্যারকে খুব ভালো করে চিনি। তিনি যখনই মুলাদী যেতেন শুধু বলতেন, নাসির সাহেব, ফরহাদ যেটা পারে নাই আপনি একটু দয়া করে সেই কাজটি করবেন। মানুষকে যখন এটা পারবেন একটু ভালো শিক্ষা দেবেন। আমি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে চেষ্টা করেছি কিছু শেখানোর জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। স্যারের সাথে ওয়াদা দিয়েছিলাম যে স্যার যদি আমাকে নাজিরপুরে আসতে বারবার বলতো, যদি বলছি স্যার সময় তো নাই, যদি আপনার মৃত্যুর সংবাদ শুনি তাহলে আমি যেভাবে থাকি যেখানে থাকি আপনার জানাজায় আমি শরীক হবো ইনশাল্লাহ। আজকে আমার এসএসসি পরীক্ষা ছিল, সে পরীক্ষা শেষ করে স্কুল শুরু করে দিয়ে তিনটে মিটিং ছিল, মিটিং অ্যাটেন্ড করে আবার কিন্তু এসেছি। আর প্রাণের টানে এবং তার ভালোবাসার টানে তার মতো একজন গুণীজনকে আমি আমার কাছে পেয়ে আমি খুবই ধন্য মনে করেছি। যে দেশের গুণীদেরকে কদর করা হয় না, সে দেশে গুণী জন্মায় না, এদেশে ভালো মানুষ হয় না। অনেক বক্তারা বক্তব্য দিয়েছে, তার রুহের মাত্রা মাথা কামনা করি, তার পরিবারের সকলকে সান্ত্বনা দিয়ে এবং তারা ভালো থাকুক, সুন্দর থাকুক এবং আল্লাহ যেন স্যারকে বেহেশত নসিব করেন এই কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের অনেক ধৈর্য গঠন হয়েছে, আপনারা অবশ্যই অধৈর্য হয়ে গেছেন জানি। তারপর এখন মরহুমের পরিবারের পক্ষ পক্ষ থেকে দুইজনে কথা বলবে। তার মেজো জামাতা নুর ইসলাম, বরিশাল সরকারি স্কুলের সাবেক প্রধান শিক্ষক এবং বর্তমান ঝালকাঠি সরকারি স্কুলের প্রধান শিক্ষক।
সম্মানিত মৃত্যুবরণ করছেন, এই জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক কৃতজ্ঞ ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা বড় জানাজা ঢাকায় হয়েছে, আমার কাছে ফোন দিয়ে তারা অনুরোধ করছে যে আমাদের স্যার আমরা জানাজা করতে দেবো না। তারা সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে অনেক সংখ্যক, যেটা কল্পনা করা যায় এত সংখ্যক এসে ওখানে কৃতজ্ঞতা জানিয়ে আসছে। এজন্য ঢাকা এবং যারা এখানে জানাজা আসছে সকলকেই পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার শ্বশুর আপনাদের সাথে প্রায় নব্বই বছর প্লাস আপনাদের মাঝে ছিলেন, অনেক কথা বলছেন, কাজ করছেন। আমি দেখতাম যে আপনাদের ধরে রাখতো কথা শোনার জন্য সিলেক্ট হয়ে যায়, সেই লোকটা আজকে আর আজ থেকে এই বছর থেকে আর পাবে না ধরে রাখার মতন। তাই হোক, আপনারা তাদের দোয়া করবেন, আপনার তাদের আহাল আছে তাদের দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুন্দরভাবে আহ বাঁচিয়ে রাখে। আর যারা তার কাছে কোনো লেনদেন বিষয় থাকলে আমরা আছে, আমি আছি, আমার বড় ভাই আছে, সাতুল ভাই আছে, তারপর পলব ভাই আসছেন, উনি ইটালি থেকে গতকালকেই শুনেই রওনা দিচ্ছে, দশটায় উঠতে ফ্লাইটে আসছেন। তো সবার কাছে বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সকল রকম যেটা বড় মিটিয়ে দিতে। সবাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ। আমরা এ পর্যায়ে সর্বশেষ পরিবারের পক্ষ থেকে যিনি আসলে অনেক কষ্ট করে অনেক দূর থেকে হাজার হাজার কিলোমিটার থেকে এসেছেন, তার সুযোগ্য বড় সন্তান পলাশ ভাই, তার কথা শুনব।
আসসালামু আলাইকুম। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমার আব্বার রুহের মাগফিরাত কামনা করার জন্য সবাই উপস্থিত হয়েছে। যদি আমার আব্বার আচরণের কারণে কেউ যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে সবাই তাদের তাকে ক্ষমা করে দেবেন। আর যদি কারোর কাছে কোনো ঋণ থাকে, আমার বাবা যদি ঋণগ্রস্ত থাকে, আপনারা আমার কাছে বলবেন, আমি ইনশাআল্লাহ সেই ঋণ পরিশোধ করার জন্য তৈরি আছি। আর বিশেষ করে হলো যে আমার বাবা আমার জন্মদাতা পিতা, আমার কাছে নাজিরপুর থেকে বিভিন্ন জনে ফোন করেছে এবং ঢাকা থেকে ফোন করেছে, অনুমতি চেয়েছে যে ঢাকায় তারা জানাজা করবে। আমি সবাইকে একটা কথাই বলেছি যে সে আমার জন্মদাতা পিতা, কিন্তু সে নাজিরপুরে অত্র মুলাদী উপজেলার সভা আছে। আমি এই কথাটাই তাদেরকে বলেছি এবং তাদেরকে বলেছি ঢাকায় যেভাবে তার জানাজার নামাজ আদায় করতে হয় আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের বক্তব্যের পালা শেষ। এখন আব্দুল বারী ভাই সংক্ষেপে একটু কথা বলবেন।
তারপর থেকে সেই স্কুল, এই স্কুল, এই দুইটা প্রতিষ্ঠান সবচেয়ে বড় প্রতিষ্ঠান নাজিরপুর তো উনি জীবনভর মাথায় করে রাখতেন। নাজিরপুর হাই স্কুলে এই কলেজের আতুর ঘর যেখানে জন্ম নিয়েছে সেই অতএব মহিউদ্দিন আহমেদের অবদান এই নাজিরপুর শিক্ষা ব্যবস্থার জন্য, সমাজ ব্যবস্থার জন্য, উন্নয়নের জন্য এ বলে শেষ করা যাবে না। ইয়ামিন ভাই বলছে না, বিরানব্বই মিনিট বললেও শেষ হবে না। আমরা বলে রূপকথার কাহিনী বলে লাভ নাই, রূপ কথার ফুলঝুরি দিয়ে লাভ নাই। আমরা যদি অন্তর থেকে তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করি, তার আত্মার জন্য দোয়া না করি, মরহুমের বিদায়ী আত্মার জন্য দোয়া না করি, তাহলে এই বাক্যটুকু দিয়ে আপনাদের কথার ফুলঝুরি শুনিয়ে কোনো লাভ নাই। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, যারা মহিউদ্দিন আহমেদ নাজিরপুরের একজন শিক্ষাবিদ, চিন্তাবিদ এবং একজন সমাজ সংস্কারক ছিলেন, ওনার আজীবন উনি সমাজের কাজ করেছেন, উনি জীবনে খেতে খামারে কাজ করেন নাই। এই জুতা পায়ে দিয়ে স্কুলে কলেজে যাওয়া শুরু করছেন, জুতা খুলে আজকে কবরের পারে পরপারের জন্য যাত্রা করছেন। ওনার বিদায়ী আত্মার জন্য আপনাদের সকলের কাছে আমি মাগফিরাত কামনা করছি, দোয়া করছি। দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, আপনার সন্তান, আপনার নাতি, আপনি নিজে, এবং আমি নিজেও মহিউদ্দিন মাস্টারের ছাত্র। আমরা যদি ওনার কাছ থেকে লেখাপড়া শিখে যদি মানুষ হয়ে থাকি, যদি কিছু জীবনে প্রতিষ্ঠা লাভ করে থাকি, তাহলে আজীবন মৃত্যুর মৃত্যু পর্যন্ত ওনার জন্য, ওনার বিদায়ী আত্মার জন্য আমাদের দোয়া করা উচিত। এইটাই কৃতজ্ঞতা, এইটাই মুসলমানিত্ব, এইটাই আমাদের ধর্ম, এইটাই চরিত্র। আমি সেই প্রার্থনা, সেই অনুরোধ আপনাদের কাছে করছি। আমরা সবাই কায়মনোবাক্যে ওনার বিদায়ী আত্মার জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। ফি আমানিল্লাহ।
এখন সংক্ষিপ্ত রুহের মাগফিরাত করবেন মুলাদী মাহমুদ জান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম নাসিরউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সময় খুবই কম নিব। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন হাওলাদার, প্রধান শিক্ষক, মুলাদী সরকারি মাহমুদান মডেল মাধ্যমিক বিদ্যালয়। স্যারের সাথে আমার, আমি পঁচিশ বছর মুলাদী হাই স্কুলে চাকরি করতেছি। স্যারের সাথে আমার পঁচিশ বছর থেকে পরিচয় ছিল। আমার শ্রদ্ধাভাজন ফরহাদ স্যারও আমার, আমি যখন সহকারী প্রধান শিক্ষক ছিলাম, স্যার তখন প্রধান শিক্ষক ছিলেন, তার হাতে আমার নিয়োগ হয়েছিল।
আমি মহিউদ্দিন স্যারকে খুব ভালো করে চিনি। তিনি যখনই মুলাদি যেতেন শুধু বলতেন, নাসির সাহেব ফরহাদ যেটা পারে নাই আপনি একটু দয়া করে সেই কাজটি করবেন, মানুষকে যখন এটা পারবেন একটু ভালো শিক্ষা দেবেন। আমি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে চেষ্টা করেছি কিছু শেখানোর জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। স্যারের সাথে ওয়াদা দিয়েছিলাম যে স্যার যদি আমাকে নাজিরপুরে আসতে বারবার বলতো, যদি বলছি স্যার সময় তো নাই, যদি আপনার মৃত্যুর সংবাদ শুনি তাহলে আমি যেভাবেই থাকি যেখানে থাকি আপনার জানাজায় আমি শরীক হবো ইনশাল্লাহ। আজকে আমার এসএসসি পরীক্ষা ছিল, সে পরীক্ষা শেষ করে স্কুল শুরু করে দিয়ে তিনটে মিটিং ছিল, মিটিং অ্যাটেন্ড করে আবার কিন্তু এসেছি। আর প্রাণের টানে এবং তার ভালোবাসার টানে তার মতো একজন গুণীজনকে আমি আমার কাছে পেয়ে আমি খুবই ধন্য মনে করেছি। যে দেশে গুণীদেরকে কদর করা হয় না সে দেশে গুণী জন্মায় না, এদেশে ভালো মানুষ হয় না। অনেক বক্তারা বক্তব্য দিয়েছে, তার রুহের মাত্রা মাগফিরাত কামনা করি, তার পরিবারের সকলকে সান্ত্বনা দিয়ে এবং তারা ভালো থাকুক, সুন্দর থাকুক এবং আল্লাহ যেন স্যারকে বেহেশত নসিব করেন এই কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের অনেক ধৈর্য ঘটা হয়েছে, আপনারা অবশ্যই অধৈর্য হয়ে গেছেন জানি। তারপর এখন মরহুমের পরিবারের পক্ষ পক্ষ থেকে দুইজনে কথা বলবে। তার মেজ জামাতা নুর ইসলাম, বরিশাল সরকারি স্কুলের সাবেক প্রধান শিক্ষক এবং বর্তমান ঝালকাঠি সরকারি স্কুলের প্রধান শিক্ষক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, অনেক হয়ে গেছে, তারপরও কথা বলার সুযোগ নেই। শুধুমাত্র যে আপনারা এখানে এসেছেন এবং স্বতঃস্ফূর্ত জানাজা অংশগ্রহণ করছেন, এজন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক কৃতজ্ঞ ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা বড় জানাজা ঢাকায় হয়েছে, আমার কাছে ফোন দিয়ে তারা অনুরোধ করছে যে আমাদের স্যার আমরা জানাজা করতে দেবো না। তারাও সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে অনেক সংখ্যক, যেটা কল্পনা করা যায় এত সংখ্যক এসে ওখানে কৃতজ্ঞতা জানিয়ে আসছেন। এই জন্য ঢাকা এবং যারা এখানে জানা যাচ্ছে সকলকেই পরিবার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার শ্বশুর আপনাদের সাথে প্রায় নব্বই বছর প্লাস আপনাদের মাঝে ছিলেন, অনেক কথা বলছেন, কাজ করছেন। আমি দেখতাম যে আপনাদের ধরে রাখতো কথা শোনার জন্য বিরক্ত হয়ে যায়, সেই লোকটা আজকে আর আজ থেকে এই বছর থেকে আর পাবে না ধরে রাখার মতো। যাই হোক, আপনারা তাদের দোয়া করবেন, তাহলে আহাল আছে তাদের দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুন্দরভাবে আহ বাঁচিয়ে রাখে। আর যারা তার কাছে কোনো লেনদেন বিষয় থাকলে আমরা আছি, আমি আছি, আমার বড় ভাই আছে, সাব্বির ভাই আছে, তারপর পলক ভাই আসছেন, উনি ইটালি থেকে গতকালকেই শুনেই রওনা দিয়েছেন দশটায় রুটি ফ্লাইটে আসছেন। তো সবার কাছে বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সকল রকম যেটা বড় মিলিয়ে দিতে। সবাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এ পর্যায়ে সর্বশেষ পরিবারের পক্ষ থেকে যিনি আসলে অনেক কষ্ট করে অনেক দূর থেকে হাজার হাজার কিলোমিটার থেকে এসেছেন, তার সুযোগ্য বড় সন্তান পলাশ ভাই, তার কথা শুনব।
আসসালামু আলাইকুম। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমাদের কাছে সাড়া দিয়েছেন এবং আমার আব্বার রুহের মাগফিরাত কামনা করার জন্য সবাই উপস্থিত হয়েছেন। যদি আমার আব্বার আচরণের কারণে কেউ যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকে তাহলে সবাই তাদের তাকে ক্ষমা করে দেবেন। আর যদি কারো কাছে কোনো ঋণ থাকে, আমার বাবা যদি ঋণগ্রস্ত থাকে, আপনারা আমার কাছে বলবেন, আমি ইনশাআল্লাহ সেই ঋণ পরিশোধ করার জন্য তৈরি আছি। আর বিশেষ করে হলো যে আমার বাবা আমার জন্মদাতা পিতা, আমার কাছে নাজিরপুর থেকে বিভিন্ন জনে ফোন করেছে এবং ঢাকা থেকে ফোন করেছে, অনুমতি চেয়েছে যে ঢাকায় তারা জানাজা করে। আমি সবাইকে একটা কথাই বলেছি যে সে আমার জন্মদাতা পিতা, কিন্তু সে নাজিরপুরে অত্র মুলাদী উপজেলার সভা আসছে। আমি এই কথাটাই তাদেরকে বলেছি এবং তাদেরকে বলেছি ঢাকায় যেভাবে তার জানাজার নামাজ আদায় করতে হয় আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের বক্তব্যের পালা শেষ। এখন আব্দুল বারী ভাই সংক্ষেপে একটু কথা বলবেন।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।